জয় গুরু, জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব বর্তমান আচার্যদেবের সত্য কিছু কথা। দেখুন, সত্যি বলতে কি, আচার্যদেব আমাদের বেশ কিছু কথা বললেন, বেশ কিছু নির্দেশ দিলেন, সেগুলো আমাদের প্রত্যেককেই পালন করতে হবে। তো যাই হোক, আজকে আমরা পরমদয়ালের সাথে কেমন করে কথা বলবো, আমাদের বাক্যালাপ কিভাবে হবে, সেই নিয়ে আচার্যদেবের বিশেষ কিছু নির্দেশ। আমরা ঠাকুরের কাছে সব চেয়েও কিছু পাই না কেন? আমরা ঠাকুরের কাছে যাই, যেটা ইচ্ছা, যেটা দরকার, যখন যেটা সময়ে যেটা আমাদের প্রয়োজন, সেটা আমরা তার কাছে চাই। তার কাছে তো দেবার মতো অনেক কিছু আছে, আর তার আশীর্বাদে তো সব কিছু হয়, তাহলে কেন আমরা পাই না? তো আজকে সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঠাকুরকে প্রার্থনা কেমনভাবে করতে হয়, কোন প্রার্থনা কাজে লাগে, কোন প্রার্থনাতে আমরা সফল হতে পারি, আজকে সেই নিয়েই আলোচনা। আমাদের এখন মেন উদ্দেশ্য এটাই যে আমরা পরমদয়ালের সঙ্গে নিজেকে যুক্ত রাখবো, কোনো শর্ত রাখবে না ঠাকুরকে ভালোবাসার। বলবে তোমার কাছে আমি কিছু চাই না, শুধু তুমি ভালো থেকো। এইভাবে যেই বলতে শুরু করবে, দেখবে তোমার ভালো থাকা এসে যাবে। এটা বর্তমান আচার্যদেব বললেন। তো ভালো থাকা এসে যাবে আপনি আপ, যদি ঠাকুরের কাছে এগুলো মানে বলা হতে থাকে যে তুমি ভালো থেকো, আমি কিছুই চাই না। ঠাকুরের কাছে আবার কি চাইবো? ঠাকুর আমাদের সব কিছু দিয়ে রেখেছেন, শুধু আমাদের মানে সময় মতো সেগুলো অপেক্ষা করা চাই, সময় মতো আমরা সব পেয়ে যাব। এক সাধু বসে আছে নদীর তীরে, দেখছে যে পাশ দিয়ে একটা বিছে চলে যাচ্ছে। বিছেটাকে যেই হাতে তুলে নিয়েছে, অমনি বিছে কামড়ে দিয়েছে। জ্বালায় তখন সাধু বিছেটাকে ফেলে দিয়েছে। এবারে জলে ফেলবে না ডাঙায় ফেলবে সেটা তার ব্যাপার, তাই আমার মনে কে বিরাজ করবে সেটা আমার ব্যাপার। এরকম ভাবে আচার্যদেব বলতে লাগলেন। এই যে শ্রাবণ মাসে মাতৃ সম্মেলন হয়, মাতৃ সম্মেলন হয় কেন? বড় বড় মায়ের উদ্দেশ্যে, কিন্তু অ্যাকচুয়াল আমাদের কেন্দ্র ঠাকুরই। তো মাতৃ সম্মেলনে বড় মায়ের কথা বলতে হয় একদমই না। গল্পটা হচ্ছে কিভাবে আমরা ঠাকুরকে নিয়ে চলি তার। বড় মার কথা অবশ্যই বলবে, বড় মা তো আমাদের প্রেরণার স্থল, তাকে দেখে আমরা প্রবুদ্ধ হই। বড় মা একবার গেছেন মাতৃ সম্মেলনে, সেখানে সমস্ত কার্যক্রম হলো। বড় মা বললেন, তোমরা ঠাকুরকে নিয়ে যা করছো করো, কিন্তু যার জন্যে করছো তার এখন ভোগের সময় হয়ে এসেছে, আমি উঠলাম। তাহলে কার জন্য করছো? ঠাকুরের জন্য। আর আমরা সৎসঙ্গ মাতৃ সম্মেলন করি কি জন্য? আমরা যারা একমত হয়ে ঠাকুরকে নিয়ে চলছি তারা সবাই যুক্ত হওয়ার জন্য। বিবাহ ইত্যাদি অনুষ্ঠান করি কি জন্য? পুরুষ ও নারী একে অপরের সাথে যুক্ত হওয়ার জন্য। কিন্তু প্রেম করার জন্য কি কোনো অনুষ্ঠানের প্রয়োজন আছে?
তাই আমি বলি, অনুষ্ঠান থাক অনুষ্ঠানের মতো, তুমি প্রেম করাটা শিখে নাও। আমি যখন খাই তুমি থেকো আমার সাথে, আমি যা করব প্রতিটি ক্ষণেই তুমি থেকো আমার সাথে। এইভাবে যে প্রেম করতে পারবে তার কাছে তিনি সব সময় ধরা দেন। উড়িষ্যায় ট্রেন দুর্ঘটনা হলো। আমি খুব ভালোভাবে খোঁজ নিলাম যে কোনো গুরু ভাই মারা গেছে নাকি, কিন্তু না, যে কজন গুরু ভাই ছিল তারা কেউ মারা যায়নি। ভাবলাম এত বড় দুর্ঘটনা সবাই কিভাবে বেঁচে গেল। তখন দেখলাম ওটা ছিল প্রার্থনার সময়, মানে তার সঙ্গে যুক্ত থাকলে কি যে লাভ হয় সে যারা মানে থাকে তারাই জানে। আমি জানি আমি তার সাথে যুক্ত আছি, কিন্তু যে নেই সে জানে না তার সঙ্গে যুক্ত থাকার কি মানে মঙ্গল। তাই কেউ প্রার্থনা, কেউ নাম ধ্যান, কেউ ইষ্ট প্রসঙ্গ নিয়ে ব্যস্ত ছিল, অর্থাৎ সবাই ঠাকুর নিয়েই মগ্ন ছিল। যম এসে দেখলো এরা তো সবাই ঠাকুরকে নিয়ে ব্যস্ত, তাহলে এদের ধরবো কি করে? এদের তো অমঙ্গল করা সম্ভব নয়, এদেরকে তো নেওয়া যাবে না। তার জন্য তারা ঠাকুরের কাছে হেরে গেল। তাই সবসময় যদি তাতে মন ন্যস্ত রাখা যায়, আমাদের জীবন অনেকখানি সুন্দর হয়। এবার এই কথাটা শুনে আমি যদি ভাবি যে বিপদের সময় ঠাকুরকে ডাকলে বুঝি আমি রক্ষা পাবো, একদমই পাবে না। কারণ তখন তুমি আগে থেকে শর্ত আরোপ করেছো। তাই সবসময় স্বতঃস্ফূর্তভাবে ঠাকুরের কাজে যুক্ত থাকতে হবে। দেখুন, আমার বিপদ আসছে, আমি যদি শুধুই ঠাকুর ঠাকুরকে তখনই মনে করি তাহলে ঠাকুর আমাকে রক্ষা করবে না। ব্যাপারটা এটাই, আমি রক্ষা পাবো না বিপদের সময়। যদি মানে আমি ধরুন এই ঘটনাটা আপনাদের সামনে বললাম, আমিও পড়লাম, জানলাম, আপনাদেরকেও জানালাম, এরপর সব কিছু জেনে আমাদের মধ্যে কেউ একজন কোনো গুরু ভাই কিংবা কোনো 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 গুরু বোন যদি হঠাৎ করে মনে করে যে আমরা তাহলে বিপদের সময় ঠাকুরকে ডাকলেই রক্ষা পেয়ে যাব, তো এইভাবে যদি তার সঙ্গে শর্ত রাখি তাহলে আমি কোনোভাবেই মানে আমি আমি যে রক্ষা পাবোই তার ঠিক নেই। কিন্তু আমার মন যদি তাকেই ভালোবাসে, তাকেই চায়, তাকেই সবসময় দিতে ইচ্ছা করে, প্রত্যেকক্ষণে যদি তাকেই মনে রাখে, সবসময় যদি তাকে নিয়েই ব্যস্ত থাকে, তাহলে আমার কেউ অমঙ্গল করতে পারবে না এবং আমার কোনো কিছুই হবে না। তাহলে এইভাবে ঠাকুরের সাথে কখনো শর্ত করতে নেই। অনেক সময় কি হয়, আমরা ঠাকুরকে বলি যে ঠাকুর আজকে যদি এটা হয়ে যায় কালকে তোমায় এটা দেব। এই যে এই শর্তটাও কিন্তু খুবই খারাপ, এটা কিন্তু আমাদের ঠাকুর একদমই পছন্দ করেন না। তাই সবসময় স্বতঃস্ফূর্তভাবে ঠাকুরের সাথে যুক্ত থাকতে হবে। এই হলো বাঁচার নীতি। এইভাবেই আমরা বেঁচে থাকি। আনন্দ চিত্তে যখন তোমরা ঠাকুরের কাজে সাহায্য করবে, দেখবে তোমাদের পরিবারও আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। আর যা কাজ করবে তাতে তোমার আর ঠাকুরের প্রেমের গল্প থাকবে। আমি প্রেম করি ঠাকুরের সাথে, তোমরাও প্রেম করো। আর প্রকাশ হবে কিভাবে জানো? তোমাদের জীবন দিয়ে। আমি একবার এক হোটেলে থেকে ফেরার দিন জিনিসপত্র যেখানে যেমন ছিল সব ঠিকঠাক করে বিছানাপত্র টান টান করে রেখে দিলাম। একজন বললেন, যাওয়ার সময় এভাবে গুছিয়ে না দিলেও চলতো। বললাম, আমাদের যেমনভাবে দেওয়া হয়েছিল সেইভাবেই ফেরত দিলাম, যাতে ওরা বোঝে যে এখানে একটা আলাদা মানুষ এসেছিল। আচ্ছা, এই যে আচরণটা তিনি দেখালেন, এই জন্যই আচার্যদেবের আমাদের অনুসরণ করতে হয়। এই আচরণটা দেখে শিখব। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কারো কাছে একবার সাইকেল নিয়েছিলেন, সাইকেলটা তার কাজে লেগেছিল। তারপর যখন সে সাইকেলটা বড়দার কাছ থেকে ফেরত নেয়, হ্যাঁ, তার সেটা দেখে সে মানে অবাক হয়ে যায়। সাইকেলটা একদম এত সুন্দর নতুন ঝকঝকে সাইকেল, সে ভাব মানে বিশ্বাস করতে পারেনি দেখে যে এটা তার নিজের সাইকেল ছিল বলে। কারণ পরম পূজ্যপাদ বড়দা সেই সাইকেলটাকে যেভাবে নিয়েছিল, সেই সাইকেলটা চালিয়ে তার কাজ সেরে সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে সমস্ত নোংরাকে ধুয়ে দিয়ে তারপর সাইকেলে যখন ফেরত করছে তখন দেখছে সুন্দর চকচকে। এই হচ্ছে আচরণ, যে আমার মধ্যে তোমার একটা যাতে পার্থক্য থাকে। আচার্যদেব একটা হোটেলে ছিলেন এবং যখন সেই রুমটা তাকে ফেরত দিতে হয়, সেই রুমের পরিস্থিতি ঠিক যেমনভাবে পেয়েছিলেন সেই পরিস্থিতি সৃষ্টি করেছেন। রুমটাকে পরিষ্কার করে একদম বিছানা টান টান করে গুছিয়ে দিয়ে তারপর ফেরত দিয়েছেন, যাতে করে মানুষ বুঝতে পারে যে এখানে সেরকম মানুষ ছিল না যে মানুষ আসা যাওয়া করে, এমন একজন মানুষ ছিল সে অন্যদের থেকে আলাদা। এইভাবে ঠাকুরের মানুষ হিসাবে আমি যদি নিজের পরিচয় জ্ঞাপন করতে না পারি তাহলে কি করলাম কি? আমার পোশাক আমার পরিচয় নয়, আমার জয়গুরু ধ্বনিটাও আমার পরিচয় নয়। আমার পরিচয় আমার চলা বলা, আমার আচরণ। একবার পাহাড়ে গেছিলাম, সেখানে আমাকে কেউ জানতো না, তাদের সাথে থেকেছি, মিশেছি। কয়েক বছর পর একজন গুরু ভাই বলছে ওখানে সৎসঙ্গ দেওয়ার লোক পাচ্ছি না। আমি বললাম যা অমুক অমুকের কাছে, যে আমাকে গাড়ি চালিয়ে নিয়ে গেছিল। তখন লোকজন গিয়ে তাকে আমার কথা বলল। তখন সেই ড্রাইভার যে এখন বড় নেতা হয়ে গেছে বলল, ও আচ্ছা উনি বলেছেন, বেশ ঠিক আছে, সৎসঙ্গ হবে, আমিও দীক্ষা নেব। তাহলে সে আমাকে চিনতো না, জানতো না, তবুও এতদিন পরও আমাকে মনে রেখেছে, নিশ্চয়ই আমার ব্যবহারটা এরকম ছিল। আমি তাকে যাচনও করিনি, ঠাকুরের কথাও বলিনি, কিন্তু ঠাকুরের জন্য যখন তাকে দরকার হলো সে এক ডাকে এসে গেল। এইভাবে তার সাথে যুক্ত থেকে থেকে যুক্ত থেকে থেকে আচরণটাকেও বদলিয়ে ফেলতে হবে। একটা ভালো কথা পড়লাম, ভাবছি আপনাদের সাথে একটু আলোচনা করব। আপনারা হয়তো ভাববেন যে এক প্রসঙ্গ করতে গিয়ে আরেক প্রসঙ্গ করছে। একটি অংশে নুরুলদা লিখলেন, ধর্মটা আমার কাছে ছিল বই পুস্তকে শাস্ত্রে, ঠাকুরের কাছে এসে জানলাম ধর্ম বাস্তব। আমি আমার ছেলে মেয়েকে মানুষ করতে বা শিক্ষা দিতে জানি না, তার কারণ আমি নিজেই তো মানুষ হইনি। একটা মানুষ যতক্ষণ আদর্শবান মানুষ না হচ্ছে ততক্ষণ তার বিবাহ করা উচিত নয়। আগে প্রকৃত মানুষ হও, তবেই তোমার ঔরসে দেব মানুষের উদ্ভব হবে। তাই দেশে দেব মানুষের অভাব।
সুসন্তান বা দেব মানুষের চাষ করতে হবে, সেই মানুষ তৈরির কারখানা হলো সৎসঙ্গ। সৎসঙ্গ নামকরণ করার কারণ কি, এরকমভাবে ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল। আপনারা একটু শুনুন, কারণ এই কথাটা না আমার খুব পড়তে ভালো লাগলো, তাই আপনাদের শোনাচ্ছি। যারা সত্যের পূজারী তারাই সৎসঙ্গী। সে হিন্দু হতে পারে বা খ্রিস্টান, সেই সেই সত্যের মূর্ত প্রতীক হলেন খোদা আল্লাহ, যা বাঁচা এবং বৃদ্ধি পাওয়ার সহায়ক। সেটা সত্য এবং যারা সেটা মেনে চলেন তারাই সৎসঙ্গী। একদিন ঠাকুরকে একজন বলেছিলেন, আপনি যে সৎসঙ্গ নাম দিয়েছেন, আপনার এখানে কি সবাই সৎ? ঠাকুর তাকে বললেন, ধোপা বাড়ি দেখেছেন? সেখানে কাপড় পরিষ্কার করা হয়, আমার এখানে মানুষ পরিষ্কার হয়, মানুষ পরিষ্কারের ধোপাখানা। যীশুখ্রিস্ট বলেছেন, আমি জগতে ভালো মানুষের জন্য আসিনি, খারাপ মানুষের জন্য এসেছি। তাই মহাপুরুষেরা আসেন অধর্মকে ধর্মে রূপান্তরিত করতে। সৎসঙ্গে তাই ঠাকুরের সংস্পর্শে কত রত্নাকর বাল্মীকি হয়েছেন, চণ্ডাল অশোক ধর্মাশোকে পরিণত হয়েছেন, তার তুলনা নেই। তাই নিজেকে পরিশুদ্ধ করা এবং বিস্তারের পথে নিয়ে যাবার পথই হলো এই সৎসঙ্গ প্রতিষ্ঠান। এতটা পড়লাম তো, তাহলে বুঝতে পারছেন যে ঠাকুরের সাথে যুক্ত কেন হতে হবে। আরও একটা কথা আমরা যেটা পড়লাম সেটা একবার বলে দিই আপনাদের, যে পরম দয়ালের সাথে কোনোদিন শর্ত রাখা চলবে না, তাহলে খুবই খারাপ হবে। আচার্যদেবের বিশেষ নিষেধ, পরম দয়ালকে এই কথাগুলো মানে এই শর্ত আরোপ করা চলবে না, একদম স্বতঃস্ফূর্তভাবে ঠাকুরের কাছে যুক্ত হবে। তাই এই নিষেধ এবং এই নির্দেশ অবশ্যই আপনারা প্রত্যেকে পালন করুন। ঠাকুরের কাছে প্রার্থনা একটু সাবধানে সতর্কতা নিয়ে করতে হয়, কারণ পরমদয়াল যে প্রার্থনাটা পছন্দ করেন না সেই প্রার্থনা আমাদের করা চলবে না। যেহেতু আমরা তার সন্তান, তার সেবার সাথে নিজেকে যুক্ত রাখছি, তাই প্রার্থনাটা সব সময় কিন্তু পরমদয়ালের পছন্দ মতো হতে হবে। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়।